নমস্কার, আজকে আইছি একটা তরকারি নিয়া। ও দৌকা এখন নতুন টমেটো বার হয়েছে, কাঁচা টমেটো দিয়া আর রুই মাছ দিয়া আমি আজকে একটা তরকারি রান্না করবো। আপনারা আমার সাথে থাকুকা, দেখুকা। মাছের মধ্যে এখন হলুদ, মরিচ, লবণ মাখিলিম, সামান্য মরিচ, সামান্য পরিমাণে লবণ দিলাম। তেলটা গরম হোক, এখন আমি মাছটারে হলুদ মরিচ মাখাইলি। লোকা তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুনতা বাজিলিম। আপনারা কই না আমার ছেলের বউ রান্না করে না নি, ও তো টিচার, ও ডেইলি সকালে ঠাকুর সেবা আর আপনার সবাই নাস্তা খাবাইয়া তারপরে স্কুলে যায়। আমি দুপুরে খালি শুধু একটু রান্না করি। শুক্র শনিবার আমারে কিচ্ছু করার দেয় না, সব কাজ আমার বৌমায় করে। আর এখন তো আইসে পূজা, শুক্রবারে শনিবারে দইতে দইতে ঘর শেষ, ঝাড়তে ঝাড়তে শেষ। মাছ ভাজি হয়ে গেছে কি, মানে আমি লামাই নিলাম। আজকে আমি মাছটা মেথি সম্বার দিয়ে রানবো, পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, তো টমেটোর তরকারি মেথি সম্বার দেওয়া খুব স্বাদ লাগে। জিরা দিলে দিলাম। এখন আধা চামচ আদা দিলাম। এখন আমি এক চামচ মরিচ দিলাম, এক চামচ হলুদ। মেথি সম্বার দেওয়া কি সুন্দর একটা গ্রান বাড়িছে, যারা মেথি দিয়ে খায়নি এরা বুঝবা কত স্বাদ। ওখানে আমি আলু দিলে এরকম কষাই একটু আলু দিয়া। এখন আমি পরিমাণ মতো লবণ দিলে এরকম। এখন আমি সামান্য পরিমাণে জল দিয়া একটু কষাইমু। আমি একটু ঘুরিয়ে দিমু আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। আলুটা কষাই দিছি, এখন আমি টমেটো গুণ দিলে এরকম দুই মিনিট ঘুরিয়ে দিলাম, দিয়া টমেটোটা একটু কষাইমু। আস্তা বর্ষা থেকে তো আনসিজনে টমেটো খাইলাম, কিন্তু কি বছরে নতুন টমেটোর যে সুন্দর একটা টেঙ্গা টেঙ্গা গ্রান বাড়াইছে, ফাইন লাগে। আলু টমেটো কষানি হয়ে গেছে, এখন আমি তরকারির রস দিলাম। আমার তরকারি উতরানি উঠে গেছে, এখন আমি মাছ দিলাম। এখন আমি পাঁচ মিনিট ঘুরিয়ে দিব। মাসিরা কাঁচা টমেটো দিয়ে রুই মাছ রান্না আমার হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে লামাইলাম। <laughs> ও দেখুকা, আমার কাঁচা টমেটো দিয়ে রুই মাছ রান্না শেষ। আপনারা খেয়ে খাইতে আমার মতন বলা পাইন কাঁচা টমেটো দিয়ে আমার কমেন্টে জানাইবা। আর আমার সাথে থাকবা, সুস্থ থাকবা। টাটা।